কোন ছেলের পাল্লায় পড়লো ছেলেটা? ছেলের মা যদি ভালো হয় তাহলে চলবে। ছি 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 ছি, ছাগলের গেমাগুলো সব খেয়ে নিল। কার ছাগল?
বাবা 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 বাবা, বলছি একটা কথা বলবো গো।
কি হলো বাবা? বলো বলো বলো।
বলবো বলছি, তোমার বয়স কত?
আমার বয়স ষাট বাষট্টি হবে।
ষাট বাষট্টি। বলছি বাবা, আমার তো অনেক বয়সই হলো, বিয়েটা।
হলো। আরে তোর তো এখন বত্রিশ বছর বয়স, তুই এখন বিয়ে করে কি করবি? তুই সংসারে চাপ নিতে পারবি না।
ও ঠিক আছে। বলছি বাবা একটা কথা বলবো?
বলো বলো বলো।
বলছি বেগুন খেতে তেল দিবা না?
সেটা তো আমার মাথা আছে, তুই মাথা নিবি কেন?
বলছি বাবা, বাবা তোমার মুখে বড় বড় দাড়ি হয়ে গেছে বাবা।
বলো বলো। ছেড়ে ছাড়ো বাবা, ছেড়ে বাবা, ছেড়ে লাগছে বাবা, ছেড়ে বাবা, বাবা ছাড়ো বাবা, লাগছে বাবা, বাবা ছাড়ো বাবা, বাবা ছাড়ো, ও বাবা ছেড়ে বাবা, বাবা ছেড়ে বাবা।
বাবা লাগলো?
হ্যাঁ বাবা লেগেছে বাবা, লাগলে বাবা খুব।
ও বাবা লাগলো। বাবা বলছি মাঠে যাবা না?
হ্যাঁ মাঠে যাবো, চলো চলো দুই বাবাটা যাই, চলো চলো বাবা যা চলো।
হ্যাঁ চলো চলো বাবা, চলো চলো। ও বাবা বলছি বিয়ে তাহলে দিবা না?
বলো বাবা। তুই তো বলেছি তোর বত্রিশ বছর বয়স, পঁয়তাল্লিশ বছর তো বিয়ে দিয়ে যাচ্ছে না।
পঁয়তাল্লিশ বছরে কেউ বিয়ে করে নাকি? বুড়ো হয়ে যাবো, যৌবন শেষ হয়ে যাবে।
তোর তো এখন মাথায় সংসার চাপ পড়বে, অল্প বয়সে বিয়ে করলে, বেশি বয়সে বিয়ে করলে চাপটা কম পড়বে।
আচ্ছা বাবা, তুমি কত বছর বয়সে বিয়ে করেছিলে?
আর আমার কথা বলিস না বাবা, আমি ষোলো বছর বিয়ে করছিলাম, আমার বাবা অসময়ে মরে গেছে, যার পর আমার মা আমাকে বিয়ে দিয়েছে। আমার মা তো কর্ম করতে পারতো না। তুই জেগে যাচ্ছিস কেন বাবা? বাবা তোর বিয়ে দিয়ে দেবো বাবা, তুই অত রাগিস না, সময় হলে তোর বিয়ে দেবো।
তুমি ষোলো বছর বয়সে বিয়ে করছিলে কি জন্যে?
মারিস না বাবা, মারিস না বাবা,
বাবা তোমার দাড়ি কত বড় দাদা? ও বাবা, বাবা তোমার দাড়ি কত বড়?
আরে বাবা রে, মারিস না বাবা, মারিস না বাবা, তোর দাড়ি বড় বাবা।
হ্যাঁ
আমি তোকে বলছি না, আমার মা সময় বিয়ে দিতে, মা কর্ম করতে পারতো না, ওই জন্য আমার অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, ষোলো ষোলো বছরে।
আমার বিয়ে দিবা না?
দেবো বাবা, ঠিক ঠিক দেবো বাবা, তুই তুই মাথা মস্তিষ্ক ঠান্ডা কর বাবা, তোর আমি ঠিক বিয়ে দিয়ে দেবো বাবা, তুই অত গরম হোস না বাবা।
দাও না বিয়ে দাও না
আর আমাকে মারলে তো মরে যাবো, তা তোর বিয়ে কে দেবে বাবা?
আমার।
বাবা বাবা তুমি একটু মস্তিষ্ক ঠান্ডা করো বাবা।
তাহলে তুমি কি জন্য এই বয়সে বিয়ে করছিলে বাবা? হ্যাঁ
আর বাবা বলিস না, এসব কথা বললে কান্না আসে। আমার মা অসময়।
কান্না আসে শালা বুড়ো, বিয়ে করে তো খুব এনজয় করছিলা।
বাবা বাবা বাবা, তোর বিয়ে দেবো।
হ্যাঁ আর আমার বত্রিশ বছর বয়স হয়ে গেল, আমার বিয়েটা দিচ্ছ না কেন?
তুই এখন সংসারে বোঝা নিতে পারবি না, পঁয়তাল্লিশ বছর না হলে তোর বোঝা নিবি। তুই সংসারে কি বুঝিস এখন?
ও হ্যাঁ, ও বিয়েটা দাও না বাবা।
দেবো দেবো বাবা, তুই মস্তিষ্ক ঠান্ডা কর বাবা, তুই ঠিক বিয়ে দিয়ে দেবো।
ও আর কদিন পর দিবা?
তোর বিয়ে দেবো বিয়াল্লিশ বছরে।
আমার বয়স বিয়াল্লিশে।
হ্যাঁ বাবা। ও বাবা বাবা ষোলো বছরে বিয়ে করছি আমি, তোকে বিয়াল্লিশ বছর বিয়ে বলছিস, আর আমাকে তুই তেরে বাঁচিয়ে আছিস। হ্যাঁ হ্যাঁ, তোর এত বড় সাহস? হ্যাঁ হ্যাঁ,
Sorry ass D J.